আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে বিডি ডোর আপনাদের জন্য আপনাদের পছন্দসই অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজা প্রতিবারই নিয়ে আসে। আজকে কিন্তু এর ব্যতিক্রম হবে না দর্শক। আমার পিছনে আমার যে দরজাগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এই দরজাগুলি কিন্তু মোস্তফা গ্রুপের দরজা। এই দরজাগুলো কিন্তু আপনারা খুব স্বাচ্ছন্দ্যে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এগুলি কিন্তু দেখেন, এই দরজাগুলো দেখতে অনেকটা কাঠের মতো, কিন্তু এগুলি কিন্তু ইউপিভিসি ডোর মোস্তফা কোম্পানির। এই যদি এই দরজাটি দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো প্রকার কালার করা হয়নি, অনেকটি মনে হচ্ছে একবারে কাঠ মনে হচ্ছে। তো দর্শক, এটা হচ্ছে ক্যাপস কোম্পানির ক্যাপসের কিং ডোর। তো দর্শক, এই দরজাগুলির সাথে কিন্তু আপনারা এখানে দেখেন কত সুন্দর একটা স্টেনলেস স্টিলের সিটকিরি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আপনারা দেখেন উপরে একটা কত ডিজাইন করা, কত সুন্দর একটি হাতল ব্যবহার করেছে দর্শক। দর্শক, এই দরজাগুলি কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত হবে, আপনারা কিন্তু নিশ্চিন্তে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা যদি বলি যে এই দরজাগুলির সাথে আপনারা কিন্তু মিল রেখে ক্যাপস ডোর পেয়ে যাবেন। দেখেন এই দরজাটির সাথে এই একই কালারের ক্যাট ডোরগুলি আপনারা পেয়ে যাবেন। দেখেন এটার যে কালারটি দেখতে পাচ্ছেন, দরজাটির কালার হয়তো এতটুকু স্পষ্ট হয়নি, কিন্তু এই দরজা এইখানে যে কালারটি দেখতে পাচ্ছেন, দরজার এই কালারটি কিন্তু সেই সেম একই কালারের হবে। পাশাপাশি এইখানে যে দরজাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন একটু ব্রাউন কালারের মধ্যে আছে এই কালার। তো এইখানে যে দরজাটি দেখতে পাচ্ছেন দর্শক, এই পাশে আমরা এইখানে রেখেছি, এটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস লুকের একটি দরজা। আপনারা কিন্তু এই দরজাগুলি আমাদের কাছে পেয়ে যাবেন এবং আস্থা রেখে বিডি ডোরের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনি যদি একটি দরজাও আমাদের কাছে পারচেস করেন, আমরা কিন্তু ফ্রি ডেলিভারি আপনার করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব। দর্শক, এই দরজাগুলির দাম সম্পর্কে যদি আমরা বলি, এই দরজাগুলি কিন্তু আমাদের কাছে দর্শক একবারে রিজনেবল প্রাইসে স্বল্প মূল্যে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি এই দরজাগুলি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা যদি আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে বুঝে দরজাগুলি নিতে চান তাহলে কিন্তু দর্শক আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর জাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগর। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।